কি করছেন?
স্যার আমি ডল স্টার্টার দিয়ে মোটর কন্ট্রোলিং করছি এবং অটোমেটিক কিভাবে মোটরে পানি আসবো বা অটোমেটিক সহ সুইচে কিভাবে আমি পানি উঠানো উঠাইতে পারবো মোটরের মধ্যে।
ও আচ্ছা, ঠিক আছে। এগুলো কেন?
স্যার এগুলো হচ্ছে আমার এনার্জি মিটার। এনার্জি মিটারের থেকে হচ্ছে আমি এমসিবি থেকে লাইন নিয়ে দেবো, লাইন নিয়ে এসে পরবর্তীতে আমার ডল স্টার্টারের যেই প্রোগ্রাম আছে এগুলোর মধ্যে লাইন দিতে পারবো।
কি করছেন?
স্যার এটা হচ্ছে আমার মোটরে কিভাবে পানি আসবে,
ও মানে মানে ফ্লোর সুইচ এটা এখানে থাকবে, এটা তো নিচে থাকবে, তখন কি পানি মানে মোটর চলতেছে, এটা মোটর।
ফ্লোর সুইচ পানি উঠবো স্যার, মোটর চলতেছে, ওইটা হচ্ছে আমার মোটরের সিস্টেম।
আচ্ছা, মোটর লাগাইতে পারতেন না একটা?
জি স্যার, মোটর।
হ্যাঁ, বুঝতে পারছি। তারপর মানে এটার পরিবর্তে মোটর হবে।
জি স্যার, এটার পরিবর্তে মোটর হবে।
হুম,
আর এখন যদি নাকি আমি ফ্লোট সুইচ কোনো কারণে নষ্ট হয়ে গেছে বা কোনো সমস্যা, তখন যদি আমার নাকি ম্যানুয়াল চালাইতে হবে, তখন আমার এই সিলেক্টেড সুইচ থেকে এটাকে আমি সিলেক্ট করে পরবর্তীতে আমি ম্যানুয়ালি অফ।
ম্যানুয়াল চালাবেন। হুম হুম স্টার্ট। এটা কিসের?
স্যার এটা হচ্ছে আমার ওভারলোড। যদি নাকি আমার লোড কখনো মোটর চলাকালীন লোড ওভার হয়ে যায়, তখন কি আমার ওভারলোডে এটা সিগন্যাল দেবে, সিগন্যাল লাইট হিসেবে আমার ইউজ করবো।
হুম
ওভারলোড হলে এটা অটোমেটিক জ্বলে উঠবো যে আমার এটা সমস্যা হয়েছে মোটর।
হুম ওভারলোড করছে, সুন্দর হয়েছে।
জি স্যার, ওভারলোড হচ্ছে।
আচ্ছা, এই বোর্ডের মধ্যে যে প্র্যাকটিস করতেছেন, এই বোর্ডের মধ্যে প্র্যাকটিস করে প্র্যাকটিস হয়?
জি স্যার।
হুম, খুব সুন্দর হয়েছে, ভালো। সামনে করেন। আপনার কি অবস্থা?
স্যার আমি যদি ওভারলোড করে দেখাতে চাই, হচ্ছে আমার লাইনটা অন আছে, লাইন চালু আছে, যদি নাকি ওভারলোড হয়ে যায় তখন আমার লাইন অফ হয়ে যাবে, সিগন্যাল দিবে যে আমার লোড ওভারলোড হওয়ার কারণে মোটরটা অফ হয়ে গেছে।
লাইন চালু হচ্ছে? হ্যাঁ, লাইন অন হয়ে যাবে, কিন্তু এটা
তখন আমার ওভারলোড রিলে থেকে গিয়ে সেটা এটা রিসেট করতে হবে, রিসেট করার পরে তারপরে যদি আমার তখন আমার মোটরটা চলবে।
এখন কি আবার দিলে ওকে, ভেরি গুড। ঠিক, সামনে আগে যান, ঠিক আছে, করেন, সামনে আগে যান, ভালো পারবেন।
ইনশাআল্লাহ স্যার, দোয়া করবেন।
ওকে, আপনারা যারা যারা করতে চাচ্ছেন কোর্স, চলে আসতে পারেন আমাদের এখানে এসে আমাদের এখানে প্র্যাকটিক্যালি হাতে কলমে কোর্স করতে পারেন, ঠিক আছে, যাতে আপনারা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা সম্পন্নে আপনারা কাজগুলো শিখবেন। ধন্যবাদ।